ইসলাম, এটাই সত্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করেন তখন তিনি দোয়া করেছিলেন, ওয়াইদ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত। আমি আমাদের ভাই জনাব ডক্টর এমদাদ সাহেবকে আমি স্মরণ করে দিতে চাই, ইনি যে মসজিদ উদ্বোধন করলেন, এই মসজিদ উদ্বোধন করার সময় হযরত ইব্রাহিম দোয়া করেছিলেন। কোরআন শরীফে বহু দোয়া আছে, রব্বানা রব্বানা, এগুলো নবীদের সংগ্রামী দোয়া। কোরআনে করিমে কোন রব্বানা, এতিমখানার রব্বানা নাই। আমরা কোরআনকে বানিয়েছি এতিমখানার, আর মাহফিলে শুধু দোয়া করা। কোরআনে করিমে আগাগোড়া কোরআন হলো ইতিহাসের কিতাব, নবীদের সংগ্রামের কিতাব, বিপ্লবের কিতাব। অনেকে আমাদেরকে বলে মাও সেতুং পড়েন, কার্ল মার্কস পড়েন, লেনিনবাদের সংগ্রাম পড়েন, ছাত্র ইউনিয়নের পান্ডারা এরা বিপ্লব শিখায় আমাদেরকে। কোরআনে যে মহা বিপ্লবের যেই প্যাটার্ন নূহ থেকে শুরু করে একেবারে আমাদের নবীজি পর্যন্ত, আজ পর্যন্ত এরকম বিপ্লবের বয়ান আর কেউ ইতিহাসের বয়ান দাঁড় করতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘর নির্মাণ করলেন এবং দোয়া করলেন রব্বানা বলে। আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, স্কুলের ছেলেরা, বিশেষ করে কওমি মাদ্রাসা এখন পড়া চলতেছে, সমস্ত কওমি মাদ্রাসা এখন পরীক্ষা চলতেছে, বার্ষিক পরীক্ষা। এবং আমরাও ছোটবেলায় পরীক্ষার সময় দোয়া পড়তাম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসলে এটা কিন্তু পরীক্ষার দোয়া না ভাই, এটা পরীক্ষার হলে ঢুকলে এই দোয়া পড়তে হবে তা না। এই দোয়া আল্লাহ পাক হযরতে মূসা আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। যখন মূসাকে আল্লাহ পাক বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মূসা আমি তোমাকে ওহী দিয়েছি, তোমাকে আমি দায়িত্ব দিয়েছি, তুমি তাওহীদের এই দায়িত্ব নিয়ে যাও ফেরাউনের দরবারে। ফেরাউনের কথা আল্লাহ পাক বারবার কোরআনে বলেছেন, যেহেতু প্রত্যেক জমানায় ফেরাউন তৈরি হবে, যেমন বাংলাদেশে লেডি ফেরাউন তৈরি হয়েছিল। এটা কিন্তু ঠিক ঠিক বলার জন্য আমি বলতেছি না, এটা বাস্তবতা, একদম বাস্তবতা। সেই লেডি ফেরাউন ছিল। মিশরের ফেরাউনকে আল্লাহ পাক কয়েক হাজার বছর আগে মুহররম মাসে পানিতে ডুবিয়ে মেরেছিল, কথা ঠিক কিনা? বাংলাদেশের ফেরাউনের পতনের পরে সবাই নাম দিয়েছে জুলাই বিপ্লব, সবাই নাম দিয়েছে আগস্ট বিপ্লব, তার সাথে দ্বিমত পোষণ করে এটার নাম দিয়েছে মুহররম বিপ্লব। কারণ আল্লাহ পাক বাঙালি মুসলিম জাতিকে দেখিয়ে দিয়েছেন, আমি সেই রব যেই রব মিশরের ফেরাউনকে পানিতে ডুবিয়ে দিয়েছি, সেই রব আমি এখনো বর্তমান আছি, এবং আমি যখন চেয়েছি সেদিনে ফেরাউন, বাংলাদেশের ফেরাউনও চলে যেতে হয়েছে সেদিন।
এই ক্রেডিট কারো নয়, ছাত্ররাও কল্পনা করে নাই। আমি আমার ভাইদেরকে অনেক ভালোবাসি, হাসানাতকে, সার্জিসকে, নাহিদকে, আরো যারা আছে, আমি আশা করি আল্লাহ পাক তাদের মাধ্যমে একটা কাজ নিয়েছেন, কিন্তু তাদের পিছনে সমস্ত ইসলামিক সংগঠনের ছেলেদের দলটা যদি অ্যাক্টিভ না থাকতো তাহলে এই বিপ্লব সফল হতো না। আলেম ওলামা না থাকলে এই বিপ্লব, ছাত্র সমাজ হয়তো কেন্দ্রীয় পর্যায়ে নেতাদেরকে ওইভাবে দেখা যায় নাই, কিন্তু ব্যাপকভাবে ইসলামপন্থী তরুণরাই ছিল এই লড়াইয়ের অগ্রগামী সৈনিক ছিল। এটা শুধু ছাত্রদের নেতৃ ছাত্র নেতৃবৃন্দের একক ক্রেডিট নয়, কারণ তারাও কল্পনা করে নাই যে এই আন্দোলনে হাসিনার পতন হয়ে যাবে। এই আবু সাঈদ যিনি বুক টান করে দাঁড়িয়ে গিয়েছে এবং তার আবরার ফাহাদ, এই দুইজন ব্যক্তির কথা বারবার মনে রাখতে হবে। আমি তাদের আইডিতে গিয়ে দেখলাম, আবরার ফাহাদকে যখন মেরে ফেলা হয়, শহীদ আবরার ফাহাদ এবং শহীদ আবু সাঈদ, তাদের আইডিতে গিয়ে দেখুন, আজকে নতুন বাংলাদেশ স্বপ্ন যারা দেখতে চায়, বাংলাদেশের পুনর্গঠন করতে চায়, এক সেকুলার ফরম্যাট থেকে আরেক সেকুলার ফরম্যাট দিয়ে পুনর্গঠন, এটা আমরা মানি না। আমরা এটা এটা আমরা মানি না। এটা শহীদের রক্তের সাথে গাদ্দারি। যদি বলেন শহীদরা কারা ছিল, আপনারা যদি দাবি করেন শহীদদের সেকুলার ছিল, শহীদদের সেকুলার কি নাকি মুসলমান ছিল? এই শহীদরা কি সেকুলার ছিল নাকি মিল্লাতে ইব্রাহিমের বিশ্বাসী ছিল? এদের ফেসবুক আইডিতে গেলে দেখবেন, পারিবারিক পরিচয় নিলে দেখবেন এদের। এই আবরার ফাহাদের আইডিতে এবং সর্বশেষ আপনার এই যে আবু সাঈদের আইডিতে গিয়ে দেখবেন, সেখানে আলেম ওলামাদের এই বিভিন্ন বক্তব্য শেয়ার করা আছে। আমি তো সরাসরি দেখছি আবু সাঈদের ওখানে এই আমার একটা লেখা শেয়ার, সাইদি সাহেবের বক্তৃতা শেয়ার, আগা গোড়া সেখানে ইসলামপন্থীদের বক্তব্য শেয়ার। আবু সাঈদ সেকুলার ছিল না, ইসলামপন্থী আবু সাঈদের রক্তের উপরে নতুন এক সেকুলার বাংলাদেশ হবে, এটা কিন্তু আমরা মেনে নিব না। এটা আমরা এরকম কোন সংবিধান মানি না আমরা, সেকুলার সংবিধান। এই রক্ত দিয়েছে কৃষকরা, রক্ত দিয়েছে ছাত্ররা, রক্ত দিয়েছে সাধারণ মানুষেরা, এরা আল্লাহর গোলাম মনে করতো নিজেকে। সুতরাং এই কুমিরের পেট থেকে বের হয়ে আমরা আবার নতুন করে ওই বাঘের খপ্পরে পড়তে চাই না। আমরা আমরা বরং স্পষ্ট মনে করি হাসিনার ফেসিজমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এবার ভারতীয় আধিপত্যবাদের সাথে আমাদের চূড়ান্ত বোঝাপড়ার সময় এসেছে এবার ইনশাআল্লাহ। আমরা আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগ হিসেবে দেখতে চাই না। বিশাল এক সুযোগ ছিল আওয়ামী লীগের ক্ষমতা হারানোর পরে, মাত্র এক মিনিটের একটা ভাষণ শেখ হাসিনার, তার তওবার জন্য বিচারের মুখোমুখি নিজেকে সুপর্দ করার জন্য সুযোগ ছিল, অথবা ক্ষমা চাওয়ারও সুযোগ ছিল। যদি বলতো যে আমার ভুল হয়েছে, আমি জাতির কাছে লজ্জিত, আমি ছাত্র সমাজের কাছে আমি ক্ষমা চাই, এটা বললে অন্তত সবাই তার প্রতি একটা তওবার বিষয় চিন্তা করত। এখন মুদির কুলে বসে গরুর পেশাব খেয়ে বাংলাদেশকে আবার বিজয় করার স্বপ্ন দেখতেছো, হাত গুঁড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আজিজ।
একবার হাত গুঁড়িয়ে চুরমার করে দিবে এবার। কারণ আগে তোমার সাথে লড়াই করেছি, আগে তোমার সাথে লড়াই করেছি, তুমি তখন আওয়ামী লীগ ছিলা। এবার যে আওয়ামী লীগ, হ্যাঁ, এবার যেটা আওয়ামী লীগ রাখেন, আগে যে লড়াইটা হয়েছে এটা শুধু আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা জানতাম বা শুনতাম বা বলতাম যে ভারতের মদদে সরকার রাষ্ট্র চালাচ্ছে। এখন মোদির কোলে যাওয়ার পরে ভারতের মদদে আওয়ামী লীগ চলে, এটা তার বলার দরকার নেই। আওয়ামী লীগের সাথে ভারতের বিয়ে হয়ে গেছে এখন। আগে ছিল ভারতের দাসী, এখন হয়েছিস ভারতের বউ। ভারতকে বলে দিচ্ছি, এই ভারত, আমি দফায় দফায় রিমান্ডে ছিলাম পাঁচ বছর কারাগারে। সর্বশেষ যে রিমান্ডটা হয়েছে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে আমাকে রিমান্ডে নেওয়া হয় এবং সরাসরি হিন্দুস্তানি অফিসাররা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, হিন্দি ভাষায় ইংরেজি ভাষায় আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। এই লড়াই অনেক গভীর, যেটা আমরা দেখে এসেছি, যেটা আপনারা এখন বুঝতে পারতেছেন না। মনে করেন মঞ্চে আসলে হুজুরদের মনে মাথা গরম হয়ে যায়, আমাদের মাথা একদম ঠান্ডা আছে একেবারে। আপনাদেরকে আমি বলে দিতে চাই, কোন এলাকার নিরীহ আওয়ামী লীগের বাড়িতে হামলা করবেন না, আপনার কথা ঠিক কিনা? কোনো দরকার নাই। এই সমস্ত নিরীহ যারা আমরা ক্ষমা করতে পারি, ক্ষমা করা আমাদের সাহসের বিষয়। আমরা আমাদের এলাকার অনেক বড় বড় এলাকার আওয়ামী লীগের লোকদের ক্ষমা করেছি আমরা, কিন্তু যেগুলো মুজিববাদের আতুরঘর, যেগুলো আইকন, এইসব চিহ্ন কিন্তু রাখা যাবে না, কিন্তু জুলুমের চিহ্ন একটাও রাখা যাবে না। কিন্তু অবশ্যই এটা নয় যে আমরা সম্পত্তিতে হামলা করতে বলবো, কখনো না। আমরা কি বলতেছি, এটা চোদ্দ গ্রামে আওয়ামী লীগের বাড়িঘর হামলা করো না, তোমাদের বাড়িঘর রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের, কারণ তোমরা আমাদের মতো মানুষ। তোমাদের এখন সুযোগ এসেছে মানুষের দেশের নাগরিকদের সাথে মিশে যাওয়ার, তো মিশে যাও তোমরা, ইমান নিয়ে এসো, তওবা করো। তোমাদের সুযোগ এসেছে মুজিববাদের ধর্মকে পরিহার করার। তোমরা এক বাক্যে বলো, আওয়ামী লীগের ভাইয়েরা, আমরা তোমাদের welcome করব। তোমরা বলো হাসিনার নেতৃত্ব আমরা মানি না, এই কথা বলো। তোমরা নতুন আওয়ামী লীগ তৈরি করো, সে আওয়ামী লীগ হবে ভাসানীর, সে আওয়ামী লীগ হবে এই শামসুল হকের আওয়ামী লীগ। আপনাদেরকে আমি মজার কথা বলি, ইসলামী বিপ্লব এর জাতীয় কোনো বই নাম শুনলে মনে করবে মওদুদী লিখেছে, আশরাফ আলী থানভী লিখেছেন, কারি তৈয়ব সাহেব লিখেছেন, জুনায়েদ বাবুনগরী লিখেছেন। ইসলামী বিপ্লব এই জাতীয় নাম শুনলে সবাই মনে করবে এটা হেফাজত ইসলামের লেখা বই, এটা জামাতের লেখা বই, এটা হিজবুত তাহরির লেখা বই, এটা মৌলবাদীদের লেখা বই। আমার ভাইয়েরা, ইসলামী বিপ্লব এই বই লিখেছে আওয়ামী লীগের সভাপতি শামসুল হক। সে আওয়ামী লীগ কোথায় এখন?
এই শামসুল হককে পাগল বানিয়ে ফেলছে তারা, ক্ষমতা নিয়ে ফেলছে। পরে শামসুল হক ঘর থেকে বের হয়ে উন্মাদ হয়ে এখনো পর্যন্ত মানুষ জানার শামসুল হক কোথায়, এখন কবর কোথায় তার। যারা ইমানের কথা বলেছে, যারা ইসলামের কথা বলেছে, আওয়ামী লীগ তার নিজের দলের মধ্যে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে, নিজের সভাপতিকে তারা মানে নাই। শামসুল হক নাম নিলাম আমি, তার বই আছে আমার কাছে, একেবারে আমলনামা দেখাই দিব এখন একেবারে। কোন আওয়ামী লীগ চাও, মোদির আওয়ামী লীগ নাকি শামসুল হকের আওয়ামী লীগ? শামসুল হক তো আওয়ামী লীগের সভাপতি হিসেবে ইসলামী বিপ্লবের কথা বলেছিল। ভাই, কুমিরের পেট থেকে কুকুর জন্ম হয় না, কুমিরের পেট থেকে কুমিরের বাচ্চা জন্ম হয়, ঠিক কিনা? আওয়ামী লীগ জন্ম হয়েছে কার পেটে? মুসলিম লীগের পেটে। কার পেটে? মুসলিম লীগের পেটে। মুসলিম লীগের পেটে তো আরেকটা মুসলিম লীগ তৈরি হয়েছে, এটা আওয়ামী মুসলিম লীগ। আগে আওয়ামী লীগের সাথে নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। সুতরাং তোমাদের জন্মের সাথে তোমরা বেইমানি করিও না। তোমাদের জন্ম হয়েছে ছাগলের পেটে, গরুর পেটে, তোমরা বলছো আমরা কুত্তার পেটে জন্ম হয়েছি আমরা। তোমরা কি কুকুর? তোমাদের জন্ম তো কুত্তার, কংগ্রেসের পেটে হয় নাই। এই মুসলিম নামটা কেউ নিশ্চিহ্ন করে দিলা, আবার দল করো, নামটা পাল্টাও, আওয়ামী মুসলিম লীগ করো, তাহলে তোমরা এখানে রাজনীতি করতে পারবা। কোরআন প্রাণবন্ত কিতাব। আপনারা যারা মনে করেন এক হাজার বছর দেড় হাজার বছর কোরআন পুরানো হয়ে গেছে, না ভাই রে ভাই, আল্লাহর ওয়াস্তে কোরআনের প্রতি বিশ্বাস রাখুন, কোরআনের প্রতি বিশ্বাস রাখুন। এটা আমি অনেক গবেষণা করছি। এটা পাঁচ বছর হাসিনা আমাকে ফায়দা করছে কারাগারে দিয়ে, কোরআনের সাথে একটা আমার আত্মীয়তা কায়েম হয়ে গেছে একেবারে। এবং আমি তো মনে করি যারাই কারাগারে গিয়েছে সাইদি সাহেব সহ, মঞ্চে যে চিৎকার দিয়েছে তারা কোরআন নিয়ে, ওই কোরআনের সাথে আধ্যাত্মিক আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়েছে কারাগারে গিয়ে। এটা কবুল হওয়ার আলামত, এটা কবুল হওয়ার আলামত, এটা চারটিখানো কথা না। আল্লাহর ওয়াস্তে আপনারা ওই পথে থাকবেন। সাইদি সাহেবের নাম নিলে আমি কওমি আলেম, আমার কওমিয়ত নষ্ট হবে না, এটা আমার ইমানের সাক্ষী আমাকে দিতে হবে। তাদের সেই ত্যাগ তিতিক্ষা দেখে এসেছি, কোরআনের জন্য তাকে হত্যা করা হয়েছে, তাকে কোরআনের জন্য তাকে মেরে ফেলা হয়েছে। আপনাদেরকে আমি বলে দিতে চাই, এ পথ থেকে বিচ্যুত হবেন না আপনারা, এই কোরআনের সাথে বেইমানি করবেন না আপনারা। আগামী সংবিধান কোরআনের সংবিধান, আর না হয় শহীদের কবরে কষ্ট পাবে। এত বেশি সুশীলগিরি আমাদের দেখানো যাবে না। হ্যাঁ, আমরা একদিনেই বলতেছি না যে ইসলাম কায়েম করতে হবে, অবশ্যই ধাপে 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 ধাপে, কারণ সেকুলার সমাজ, সবাই ইসলাম বুঝে না, নারীরা পর্দা করে না, লাখ লাখ মেয়েরা বেপর্দা পড়তেছে এখন। এই জন্য আমরা ধাপে ধাপে করতে চাই, কিন্তু অবশ্যই টার্গেট থাকবে কোরআন সংবিধান, কোরআনের বাংলাদেশ হবে, কোরআনের হিন্দুস্তান হবে, শহীদের রক্ত কথা বলবে।
মিল্লাতে ইব্রাহিম প্রতিষ্ঠা হবে, আমরা বিজয়ী হব। We are people of victory, আমরা বিজয়ের জাতি। এটা শুধু আশাবাদ না, এটা বিশ্বাস, এটা আকীদা। কেউ যদি মনে করে না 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 আমরা মায়ের খাওয়া জাতি, তার ইমান থাকবে না তার। তো মায়ের খাচ্ছি যে আমরা এখন, এটা সাময়িক, এটা সাময়িক মায়ের খাচ্ছি, স্থায়ী মার নয়। আবার ঘুরে দাঁড়ানোর জন্য আল্লাহ মায়ের দিয়ে আমাদেরকে তৈরি করতেছেন। আমাদেরকে বুঝতে হবে, আমরা ঠিক থাকলে সব ঠিক। আমরা কোরআনে নাই তো মায়ের না খেয়ে কি খাবো? হাদিসে নাই, সুন্নাহর মধ্যে নাই, মায়ের না খেয়ে কি খাবো? আমাদের মধ্যে ঐক্য নাই, দোষ কি আল্লাহর নাকি? হাত এরকম থাকলে আপনি পানি নিতে পারবেন, হাত এরকম থাকলে কি পানি নিতে পারবেন নাকি হাতের মধ্যে? একটা দশ জন দশ দিকে, তো দোষটা আল্লাহর নাকি? আল্লাহর রহমতের, আল্লাহর বিজয়ের, আল্লাহর বাঙালি জাতির প্রতি প্রেম আর ভালোবাসার বিমান ঘুরতেছে এখানে, ল্যান্ড করতে পারতেছে না। কি করতে পারতেছে না? ল্যান্ড করতে পারতেছে। কারণ আমাদের কলজাগুলো একটা এদিকে একটা ওইদিকে, কারো মনের সাথে কারো মন মিল নেই, কারো নেতৃত্ব নেই, ঐক্য নেই আমাদের। এ বাঙালি জাতি ইরানিদের মতো, আফগানিদের মতো নেতা ঠিক করুক, এ বাঙালি জাতি দশ দিনের ভিতর বিজয়ী হবে। এরা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এদেরকে। সুতরাং এটা অনেক জরুরি, যে যত দল থাকুক কিন্তু সবাই মিলে লিয়াজু করে আধ্যাত্মিক রাহবর নির্বাচিত করতে হবে আমাদেরকে, জমাবদ্ধ হতে হবে আমাদেরকে, ঐক্যবদ্ধ হতে হবে। তারপর দেখাই দেবো যে কোরআন কেমনি বিজয়ী হয়। হ্যাঁ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরগুলোকে এক করে দিন, আমাদের মধ্যে ঐক্য তৈরি করে দিন, আমাদেরকে আল্লাহ পাক ইমাম দান করুন। হযরত আমির মুমিনিন মোল্লা হযরত ওমর খাত্তাবের মধ্যে নেতৃত্ব দান করুক আল্লাহ পাক আমাদেরকে। আমার ভাইরা, আমি আলোচনা শেষ করে দিব। আচ্ছা, উনি বয়ান করবেন এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাইয়েরা, কথা শুরু করেছিলাম তো এখনো দশ ভাগের এক ভাগও বলতে পারিনি কথা। যাই হোক, না আমি এত কথা বলবো না ভাই। ভালোবাসা থাকলে বেশি কথা বলার দরকার নাই, কথা ঠিক কিনা? প্রেম থাকলে, পরস্পর মহব্বত থাকলে ইনশাআল্লাহ জিহাদের মধ্যে দেখা হবে ইনশাআল্লাহ আজিজ, কালামার পতাকার ছায়া তলে দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমাদের কাজ আজকে একদিন সীমাবদ্ধ নয়, শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়। এই বাংলাদেশকে পরিপূর্ণ হিন্দুত্ববাদ থেকে মুক্ত না করা পর্যন্ত, হিন্দুত্ববাদ বলতে হিন্দু মুক্ত বলি নাই, হিন্দুরা থাকবে এখানে, ওই ভারতীয় মোদির যে হিন্দুত্ববাদ, ওই হিন্দুত্ববাদ থেকে মুক্ত না করা পর্যন্ত, ফেসিজম থেকে মুক্ত না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলতে থাকবে ইনশাআল্লাহ। একটা স্বাধীন জাতি, এই যে শায়েস্তা খানের আমলে যে বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল, এবং এই শামসুদ্দিন ইলিয়াস শাহ জাতির পিতা বললে তাকে বলার দরকার। এই বাংলার ইতিহাস পড়তে পড়তে আমার এই চশমাটা আমি আসার পর নিছি, এটা দুই ডবল পাওয়ার বেড়ে গেছে এটার। কারাগারে, রাজশাহী কারাগার ছিলাম তখন, সবচেয়ে প্রাচীন কারাগার, একবার কয়েকশো বছর আগের প্রাচীন কারাগার।
মানে শত শত ইতিহাসের বই, এটা ইতিহাস সাক্ষী, হিন্দুরাও স্বীকার করেছে এবং বামপন্থী লেখকরাও লিখেছে। একমাত্র এই বঙ্গ অঞ্চলের হাজার বছরের ইতিহাসে মুসলমানদের শাসন আমলেই এই উভয় বঙ্গ, অবিভক্ত বাংলা একমাত্র মুসলমানদের শাসন আমলেই সমৃদ্ধ ছিল, অর্থনৈতিক পরাশক্তি ছিল তারা। এটা কার কথা? এটা এটা ইতিহাসের কথা। এটা মুসলমানরা ভারত বিজয় করার আগে সেনদের ক্ষমতা ছিল, গুপ্তদের ক্ষমতা ছিল এবং পালদের ক্ষমতা ছিল। মুসলমানরা আসতে পরে, এরপর মুসলমান চলে গেল, এরপর সেকুলার আসলো, ব্রিটিশরা আসলো। এই হাজার বছর ইতিহাসকে মিলিয়ে দেখা গেছে একমাত্র মুসলমানদের যখন খেলাফত ব্যবস্থা ছিল তখনই বাংলাদেশটা ছিল উন্নত বাংলাদেশ ছিল। তখন ঢাকা, মুর্শিদাবাদ এগুলো ছিল একদম বিশ্বের পরাশক্তি এবং আমাদের অর্থনৈতিক লুটপাট করেই তারা কিন্তু এই ব্রিটিশের শিল্প বিপ্লব তারা করেছিল। আমার ভাইয়েরা, মসজিদ উদ্বোধন হয়েছে, মসজিদ উদ্বোধন হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এই ঠিক আমার ভাই যে মসজিদ উদ্বোধন করছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ উদ্বোধন করার সময় দোয়া করেছেন। কি দোয়া? যেটা আমি পড়েছিলাম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে রব, আপনি এটা কবুল করে নিন। দুই নম্বর দোয়া করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে রব, আমাকে, আমার সন্তান ইসমাইলকে মুসলিম হিসেবে আপনি কবুল করুন এবং আমাদের পরিবারের মধ্যে আপনি উম্মতে মুসলিমা তৈরি করে দিন। দুই নম্বর দোয়া। তিন নম্বর দোয়া ইব্রাহিম করেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে রব, আপনি আমার দোয়া কবুল করে এই মক্কা নগরীতে একজন রসুলকে পাঠান, যিনি কি কাজ করবে? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার নিদর্শনগুলো তিনি বয়ান করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি কিতাব শিক্ষা দিবেন, আকীদা শিক্ষা দিবেন, আহকাম শিক্ষা দিবেন, বিধিবিধান শিক্ষা দিবেন, কোরআন সুন্নাহ শিক্ষা দিবেন। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে তিনি শিরিক থেকে মুক্ত করবেন, শিরকের পাপাচার থেকে মুক্ত করবেন। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম হাজার হাজার বছর আগে এই দোয়া করেছেন। আল্লাহ নবী বলেন, আনা বাশারাতু ঈসা ওয়া দাওয়াত ইব্রাহিম, এই ইব্রাহিমের দাওয়াতের উসিলায় আমি মুহাম্মদ এই মক্কাতে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি আমি।
আমার ভাইরা, এরপর আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, তোমাদের জাতীয়তার পরিচয় কি? ভাষাভিত্তিক জাতীয়তা, ভৌগোলিক জাতীয়তা, এগুলো আমাদের আসল পরিচয় নয়। আল্লাহ মেঘ বলেছেন, উনতাজা খুদা উমে বড়া সবসে ওতন হে। দেশভিত্তিক জাতীয়তা, ভাষাভিত্তিক জাতীয়তা, সাংস্কৃতিক জাতীয়তা না। ইব্রাহিমের মিল্লাত হলো তৌহিদের ভিত্তিতে। তিনি আমাদেরকে আল্লাহ পাক বলেন, ইব্রাহিমের মিল্লাত আর জাতীয়তকে যারা অস্বীকার করবে সে হচ্ছে বোকা, সে ব্যাকল। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমকে আল্লাহ পাক বলেছেন আসলিম, তুমি আত্মসমর্পণ করো, ইসলাম আনো। ইব্রাহিম বললেন আসলাম তোমার রব্বিল আলামিন, আমি ইসলাম আনলাম, আমি আত্মসমর্পণ করলাম। এবং কোরআনে কারীমে পরিষ্কার বলা আছে, মিল্লাতু আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই জাতীয়তা ইব্রাহিমের জাতীয়তা, তিনি তাদের তোমাদেরকে মুসলিম হিসেবে নাম দিয়েছেন। আমার ভাইয়েরা, আমাদের আজকের সংগ্রাম, আজকের লড়াই সেই মিল্লাত ইব্রাহিমকে প্রতিষ্ঠার লড়াই। আমাদের আজকের লড়াই সেই মিল্লাত ইব্রাহিমের লড়াই, যে মিল্লাত ইব্রাহিমকে দিয়ে আমরা বাংলাদেশের সেকুলারিজমকে পরাজিত করবো ইনশাআল্লাহ আজিজ। এই মিল্লাত ইব্রাহিমকে দিয়ে এই যে মসজিদ উদ্বোধন হয়েছে, মসজিদ আর গির্জা এক জিনিস না, মসজিদ আর পোপতন্ত্র এক জিনিস না। মসজিদ মানে হলো সালাত কায়েম হবে এবং একই মসজিদ থেকে ফৌজদারি বিধান জারি করা হবে। মসজিদ মানে হলো সেটাই আদালত, সেটাই মসজিদ, সেটাই মিম্বর, সেটাই জিহাদের ঘোষণাপত্র, সেটাই হলো ইসলামী রাষ্ট্রের মঞ্চ হচ্ছে মসজিদ। আল্লাহ নবী সে মসজিদ কায়েম করেছেন, কথা ঠিক কিনা? এই মসজিদ বিপ্লব চাই বাংলাদেশে আমরা। প্রত্যেকটা মসজিদকে জাগ্রত করতে হবে, প্রত্যেকটা মসজিদকে করে দুর্গ।